অভিনন্দন নবম দশম শ্রেণী শিক্ষার্থী দুই হাজার পঁচিশ সালের তোমাদের ইংরেজি পাঠ্য বইয়ের ইংলিশ ফর টুডের ইউনিট ওয়ানের আজকে একটি লেসন নিয়ে আলোচনা করব। Lesson one, Mister Moti by Rahat Abir. এই unit one sense of self, নিজের অনুভূতি, এই ইউনিটে লেসন ওয়ান নিয়ে আলোচনা করব। যারা আমার চ্যানেলে নতুন তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবে। আমি টোটাল লেসনটাকে বাংলা অর্থসহ বাংলা অনুবাদ সহ আমি তোমাদেরকে বুঝিয়ে দিব। ওকে, চলো শুরু করি। Class nine to ten, unit one, sense of self, নিজের অনুভূতি। Lesson one, Mister Moti by Rahat Abir. দেখো কি বলছে যে economy and education are two major factors, অর্থনীতি এবং শিক্ষা দুইটি প্রধান কারণ। That segregate, segregate মানে আলাদা করা, পিপল ইন এ সোসাইটি, যা সমাজে মানুষকে আলাদা করে। মানুষের অর্থনীতি এবং এডুকেশন এই দুইটা জিনিস অত্যন্ত গুরুত্বপূর্ণ, যে জিনিসগুলি মানুষকে একটা মানুষকে আর একটা মানুষ থেকে সমাজে আলাদা করে দেয়। এরপর দেখো, Mister Moti is a story of a by a Bangladeshi writer Rahat Ali. Mister Moti নামে একটি গল্প, সেটি রাহাত আলী লিখছে। তারপরে বলছে read the two section of the story, এই স্টোরির দুইটা সেকশন রয়েছে। And try to understand the identity of people, এবং চেষ্টা করো মানুষের পরিচয়টা বুঝতে। Belonging to different social classes, যারা বিভিন্ন সামাজিক শ্রেণীতে অন্তর্ভুক্ত বা সামাজিক শ্রেণী বসবাস করে তাদের আইডেন্টিটি মানে পরিচয় বুঝতে চেষ্টা করো। এরপর দেখা কি বলছে, অলসো আরও, অলসো থিঙ্ক এবং আরও চিন্তা করো, ভাবো, about how the human world and animals or birds are inter related, কীভাবে মানুষ পশু পাখি তারা একে অপরের সাথে আন্তঃসম্পর্কিত। তো এই গল্পের প্রথম অংশে যে একজন উইডোয়ার উইডো তার বিধবা এবং তার ছেলের কথা রয়েছে, এবং দ্বিতীয় সেকশনে যে বিধবার একটি পোষা মোরগ আছে, মানে অ্যানিমেল এবং পোষা মোরগ মুরগি এদেরকে নিয়ে যে দ্বিতীয় সেকশনে আলোচনা করা হয়েছে। চলো আমরা শুরু করি মূল পড়াটা।
দেখো কি বলছে, Amin is seventeen, আমিনের বয়স সতেরো বছর। When the war breaks out, যখন যুদ্ধ ছড়িয়ে পড়েছিল। ব্রেকস আউট মানে ছড়িয়ে পড়া, ওয়ার মানে যুদ্ধ জানি সবাই। অন মানডে, একদিন মানডেতে, সোমবারে, আফটার সাপার, সাপার মানে যে রাতের খাবার, রাতের খাবারের পরে হি অ্যানাউন্সেস, অ্যানাউন্স মানে ঘোষণা করা, সে ঘোষণা করলো, সে বলল, he will go to war, সে যুদ্ধে যাবে। আর একথা শুনে সোনাবান মানে তার মা, শ্রিক্স ইন সারপ্রাইজ, বিস্ময়ের সাথে চিৎকার করে উঠল। You want to leave me alone, তুমি কি আমাকে একা ফেলে যেতে চাও? তারপরে দেখো, It won't take long, এটা বেশি সময় লাগবে না মা। হি অ্যাসিওর্স হার, সে তাকে আশ্বস্ত করলো যে আমি যুদ্ধে যাচ্ছি, এটা খুব সময় লাগবে না। I will back soon after the training, আমি ট্রেনিং শেষ হওয়ার পরেই ফিরে আসবো। That night Sonaban can not sleep, আর একথাটা শুনে তার মা সোনাবান ওই রাতে কি করতে পারলো না, ঘুমাতে পারলো না। এরপরে আফটার সান আপ, সূর্য ওঠার পর, সকালে সূর্য ওঠার পর, she opens the duck coop, হাঁসের যে খাঁচা সেটি সে খুলে দিল। আমরা জানি যে গ্রামে পশু পাখি মানে হাঁস মুরগির খাঁচার ভিতর থাকে, সকালবেলা খাঁচার দরজাটা খুলে দেয়। The flock, flock মানে জাগ বা পাল, স্ট্রিমস আউট মানে যখন দরজাটা খুলে দিল, খাঁচাটা খুলে দিল, তখন মানে ব্যাপকভাবে মানে সবগুলি একসাথে বের হলো, যাকে যাকে বের হলো। স্ট্রেচেস মানে প্রসারিত, মানে যাকে যাকে বের হচ্ছে। অ্যান্ড কোয়াক্স, কোয়াক্স মানে হাঁসের ডাক, যা আমরা জানি। তো হাঁস ডাকাডাকি করলো অ্যারাউন্ড হার, তার চারপাশে, ওই মহিলার চারপাশে হাঁসগুলি ডাকছে। কেন ডাকছে? ফর their morning মিল, রাতে তাদের সকালে খাবার জন্য। যখন হাঁস মুরগি সকালে ছেড়ে দেওয়া হয় তখন তারা খাবার জন্য জানি আমরা ডাকাডাকি করে। She takes longer than usual, সে এই কাজগুলি করতে আগের থেকে একটু দীর্ঘ সময় লাগছে, মানে তার মনে ওই চিন্তা ওই যে তার ছেলে যুদ্ধে যাবে এটা নিয়ে। She mixes water with rice husk, তখন কি করলো সে, রাইস হাস্ক মানে ধানের তুষ বা কোড়া যাই বলি, সেটির সাথে সে কী করলো যে পানি মিশালো। In an earthen bowl, earthen মানে মাটির, বোল মানে পাত্র, মাটির পাত্রের মধ্যে কি করলো ওই চালের গুঁড়ার সাথে, সরি চালের তুষের সাথে পানি মিশিল মিশালো। অ্যান্ড পুটস it down, এবং এটা নিচে রাখলো। দে গবল, গবল মানে গুগ্রাসে, মানে রাক্ষসের মতো খাওয়া, আমরা জানি হাঁসে খুব তাড়াহুড়া করে খাই। It up, খেয়ে ফেললো। অ্যান্ড ইন ফাইভ মিনিটস, পাঁচ মিনিটের মধ্যেই খেয়ে ফেললো। And head for the pond, তারপরে কী করলো তারা যে পুকুরে চলে গেল।
তারপরে যে Amin has let out chickens by then, আর ইতিমধ্যে আর ওর মা হাঁসকে নিয়ে যখন ব্যস্ত তখন এর মধ্যে আমিন কী করলো, ছেড়ে দিল। লেট মানে ছেড়ে দিল, মুরগিগুলি ছেড়ে দিল। He lifts lifts his twelve week old cockerel, আচ্ছা সে তার বারো সপ্তাহ বয়স্কের ককরেলটা তুলে দিল। ককরেল মানে ছোকরা, এখানে আসলে ককরেল বলতে একটা মোরগকে ইঙ্গিত করা হয়েছে, নাম হচ্ছে মতি। আমরা জানি বিভিন্ন পশু পাখি মানুষ আদর করে নাম দেয়। অ্যান্ড সিটস অন the বারান্দা, এবং সেটা নিয়ে বারান্দায় বসে আছে। তারপরে দেখো ডিউরিং his breakfast, যখন সে ব্রেকফাস্ট করছিল, does not strike up any conversation, সে কোনো কথাই বলতে বলে নাই। যখন তার মার সাথে বসে সে ব্রেকআপ নাস্তা করছিল কত কথা বলে নাই। হ্যাভিং নোটিসড যে সোনাবনস পাফি আইস, সে লক্ষ্য করলো যে সোনামনের যে ফুলানো যে চোখটা, মানে রাতে যে কান্না করছে ঘুম হয় নাই, চোখ ফুলে আছে, এটি সে নোটিস করলো। নোটিস করে যে he knows not mentioned last night subject, সে আর এটা উল্লেখ করে গত রাতে কী হয়েছে সেটি আর উল্লেখ করতে চাই নাই। তারপরে কি করলো যে he cast his glance to the side, সে তার নজরটা অন্যদিকে ফিরিয়ে নিল। গ্লান্স মানে দেখা, এক নজরে দেখা। Down at the cockerel eating rice silently, এই যে পাশে যে ককরেল তার রাইস খাচ্ছে নীরবে, মানে ধান খাচ্ছে বা চাল খাচ্ছে, সে ওইটার দিকে নজর দিল, তার মায়ের দিকে, আর এটা সে তাকালো না, এটা নিয়ে আর সে কথা বলতে চাই নাই। এরপরে দেখো টুডে is হাট বাজার, আজকে বাজারের দিন মানে market day. Sonaban has arranged the things, আর সোনাবন জিনিসগুলি সে কী করলো, ব্যবস্থা করে দিল। Amin will take to bazaar to sell, যে জিনিসগুলো আমিন বাজারে নিয়ে যাবে বিক্রি করার জন্যে। টু ডজন এগস, দুই ডজন মুরগি ডিম। A sheaf of areca nuts, nuts মানে বাদাম, এক গুচ্ছ বাদাম, কিছু বাদাম। এ বটল গোর্ড, গোর্ড মানে জানি আমরা জানি লাউ। The bazaar is about a mile, বাজারটি মাত্র এক মাইল দূরে। সো এই সবগুলি ম্যানেজ করে দিল, আর সেটি আমিন কী করবে, বাজার নিয়ে বিক্রি করবে। এরপরে আমরা দেখি কি বলছে, Amin wears his short sleeved floral shirt over his lungi. Amin পরিধান করলো তার খাটো হাতার যে ফুলের ফুলের যে ছাপ দেওয়া যে শার্টটি সেটি সে পরলো। কিসের উপর পরলো? লঙ্গির উপরে পরলো।
হি হুইসেল, হুইসেল মানে শীষ বাজানো, সে শীষ বাজাচ্ছে। As he looks into the cloudy mirror, যখন সে যে মেঘলা আয়নার দিকে তাকাচ্ছিল, তাকিয়ে সে কী করলো? শীষ বাজাচ্ছে। কেন তাকাচ্ছে আয়নার দিকে? To comb his hair, comb মানে আঁচড়ানো, চুল আঁচড়ানো। তার চুল, আমরা জানি যে আয়নার ড্রেসিং টেবিলের সামনে আমরা অনেকে কী করে যে দাঁড়িয়ে চুলও আঁচড়ায় এবং সে শীষ বাজায়, তো সেই রকম করছিল। তারপরে কী হলো? Placing the rattan basket, rattan মানে বেত, বেতের যে জড়িটা সেটি কী করলো? অন his head, মাথার উপরে তুলে তুলে নিল ওই যে জিনিসপত্র ভরা। বিফোর সিটিং অফ, সে সে বা যে বাসা থেকে বের হওয়ার পূর্বে, হি হো হোলার্স, এখানে আসলে উ হবে হোলার্স মানে হেলাফেলা করা, সে খুব হেলাফেলা করছে, লাফাচ্ছে। অ্যান্ড বলছে কি I am go off, I am go, এটিও দেখো একটা ভুল হয়ে গেছে, জি ও হবে, I am go off মা, যে মা আমি চলে যাচ্ছি। I am go off, I am off মা, এখানে গো না, এখানে ও ডাবল এফ হবে, অফ, I am off মা, মা আমি চলে যাচ্ছি, মানে সে বাজারে যাচ্ছে কথা বলল। তারপর দেখো Sonaban watches him go along the bank of the little river, Sonaban তার ছেলেকে ছোট্ট নদীর তীর বেয়ে যেতে দেখল। ফর the first time, এই প্রথমবারের মতন, ইট অকার্স টু হার, এটি তার কাছে এমনটি ঘটল, that Amin has grown up, তার কাছে মনে হচ্ছে আমিন বড় হয়ে গেছে, তার ছোট্ট ছেলেটি। He has reached the height of his dead father, সে তার মৃত বাবার উচ্চতার সমান বড় হয়ে গেছে। হ্যাজ his long neck, তার বড় লম্বা ঘাড় হয়ে গেছে, মানে সে একটা ম্যান, বড় হয়ে গেছে। অ্যান্ড স্ট্রেট শোল্ডার্স, তার সোজা ঘাড় হয়ে কাঁধ হয়ে গেছে, শোল্ডার মানে কাঁধ, মানে এখানে অ্যাকচুয়ালি যে সে যে প্রাপ্তবয়স্ক হয়েছে, বড় হয়েছে, সেটাকে ইঙ্গিত করা হয়েছে। তারপরে আমরা দেখি বলছে in the moment Sonaban realise, এই মুহূর্তে, সেই মুহূর্তে সময় বুঝতে পেরেছে, realise is not the war, তখন সে বুঝতে পারলো এটি আসলে যুদ্ধ নয়। সেটা যে বলছে যুদ্ধের কথা, সে আসলে যুদ্ধ নয়, এটা হচ্ছে it is the fighting, এটি সে দ্বন্দ্ব। কিসের fighting? That Amin is fascinated with, যা দ্বারা আমিন মুগ্ধ হয়েছে। তো ওই ফাইটিংটা কি? লাইক his dead father, যে তার মৃত বাবার মতন, he is crazy about bull fighting, সে ষাঁড়ের লড়াই দেখতে সে খুবই যে পাগলের মতন। তারপর সে কক ফাইটিং, মোরগ লড়াই, অ্যান্ড বোট রেসিং, নৌকা দৌড়। সো অ্যাকচুয়ালি সে এই কথাটাই বললো যে আমি যুদ্ধে যাচ্ছি মানে আমি যুদ্ধ দেখতে যাচ্ছি, আর যুদ্ধ বলতে তার মা অন্য কিছু ভেবেছিল, আসলে এখানে যুদ্ধ হচ্ছে যে মোরগ লড়াই, আমরা জানি বিভিন্ন হাট বাজারে বিভিন্ন রকম খেলা হয়, সেটির কথা বলা হয়েছে। The same স্টাবর্ননেস, একই রকম জেদ, স্টাবর্ননেসের জেদ, ফ্লোস ইন his blood, তার রক্তে প্রবাহিত হয়েছে, যা তার বাবার ছিল। Once he decides on something, যদি সে কোনো কিছু সিদ্ধান্ত নেয়, নাথিং can stop him, কোনো কিছু তাকে থামাতে পারে না, আটকাতে পারে না। এরপর বলছে হার লিটল সান, যে তার ছোট্ট ছেলেটি, নাও এ ম্যান, এখন ম্যান হয়ে গেছে, ম্যান মানে বড় হয়ে গেছে। Even up to his fifteen birthday, এমনকি তার ফিফটিন বার্থডের পর আগ পর্যন্ত, বিয়ারলি এ ডে পাস্ট, একটা দিন অতিক্রম হয় নাই, without neighbours appearing a slew of complain, যা প্রতিবেশীরা তার বিরুদ্ধে অভিযোগ করে নাই, এরকম একটা দিনও অতিক্রম করে মানে পাস হয় নাই। Sometimes one or two turned up from the other village, এমনকি মাঝে মাঝে অন্য গ্রাম থেকেও তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ নিয়ে আসতো। They peeked into the house, তারা বাড়ির ভিতরে উকি দিত, অ্যান্ড আস্কড, জিজ্ঞেস করতো, Does Amin live here, এখানে কি আমিন বাস করে? এরকমভাবে তাকে খুঁজতো মানুষ, বিভিন্ন অভিযোগ নিয়ে আসতো। তারপর হচ্ছে সোনাবান উড সাই, তখন সে দীর্ঘশ্বাস ফেলতো, What did he do, তার ছেলে জানি কি করেছে, এরকম একটা। যেমন দেখো, Your son stole my date, date মানে জানো জানি খেজুর, জুস মানে রস, খেজুর রস, তোমার ছেলে আমার খেজুর রস চুরি করেছে। এমটিড, খালি করে ফেলেছে, জুস পটস, খেজুরের পাত্র, hanging on the date trees, আমরা জানি শীতকালে যে খেজুর গাছে যে বিভিন্ন পাত্র ঝোলানো হয়, সেই পাত্রগুলো সে খালি করে ফেলেছে। Sonaban would sigh again, তখন সে আবার দীর্ঘশ্বাস ফেলতো। Then ask the visitors to pardon him, তারপরে যারা ভিজিটর ছিল আসতো তাদেরকে বলতো যে ক্ষমা করে দেন, পার্ডন মানে ক্ষমা করা। She hated saying that, সে এটি বলে ঘৃণা করলো যে she had raised her son alone, যে তার ছেলেকে সে একা বড় করতে হয়েছে, এটি বলতে বলে সে মানে ঘৃণাবোধ করলো, কারণ তার বাবা নাই, হ্যাঁ একটু কষ্ট পেলো আর কি। If she could spare them, যদি সে তাদেরকে ছেড়ে দেয়, she would bring a half dozen eggs and hand them to the visitors, সে কী করলো, হাফ ডজন ডিম নিয়ে আসলো এবং সেটি ভিজিটরকে দিয়ে দিল, দিয়ে বললো Please take this for your children, যে এই ডিমগুলো যে আপনার ছেলে মেয়েদেরকে নিয়ে দিবেন। তারপরে দেখো বলছে অ্যাট নাইট, রাতের বেলা, Sonaban climbs out of her bed, Sonaban তার বিছানা থেকে উঠল। ক্লাচেস মানে ধরলো, হাতের থাবা বা ধরা, the hurricane lamp, hurricane ল্যাম্পটা হাতে নিল, and tiptoes into the Amin's room, tiptoe মানে প্রবেশ করা, আমিনের রুমের ভিতরে প্রবেশ করলো, ছেলের রুমে প্রবেশ করলো। She stands by his bed, সে তার বিছানার পাশে দাঁড়ালো। Looks at her sleeping son, তার ঘুমন্ত সন্তানের দিকে তাকালো।
He snorts, snorts মানে নাক ডাকা, তার ছেলে নাক ডাকছে, লাইক his father, তার বাবার মতন। He has her light skin and button nose, তার হালকা স্কিন এবং যে বোতাম নোজ রয়েছে, মানে তার চেহারা বর্ণনা দিচ্ছে। She touches his cheek, তখন সে তার আদরে হাত দিয়ে তার গালটাকে স্পর্শ করলো। His broad forehead, forehead মানে কপাল, তার প্রশস্ত কপালকে সে টাচ করলো। তারপর হচ্ছে she suppresses, তখন সে দমন করলো। কি দমন করলো? এ ডিজায়ার, একটা আশ মানে প্রত্যাশা, আশা, টু লাই বিসাইড হিম, তার পাশে শোয়ার যে একটা তীব্র আকাঙ্ক্ষা ছিল, যে একটা সময় মা মায়ের কাছে ছেলে ঘুমাতো, এখন সে মাও তার ছেলের কাছে যে ঘুমাতে যে একটা আকাঙ্ক্ষা জেগেছিল, কিন্তু সেটা সাপ্রেস করলো, দমন করলো। লাইক the old days, ঠিক আগের দিনের মতন। When she sleep, যে কাডলিং হার বেবি, যখন সে তার সন্তানকে আলিঙ্গন করে ঘুমায় ঘুমা ঘুমাতো, সো এরকমভাবে সে তার সন্তানের পাশে ঘুমাতে চেয়েছিল, কিন্তু সেটা সাপ্রেস করে দমন করলো। এরপরে আমরা দেখি এ ওয়ার্নিং, এটি ছেলে এবং যে মায়ের যে গল্প সেটি শেষ, সেকশন ওয়ান শেষ, এটা হচ্ছে সেকশন টু। সেকশন টুতে কি বলছে দেখি আমরা, যে a warning comes from old যে চৌকিদারস ইয়ং ওয়াইফ, অল্প বয়স্ক চৌকিদারের তরুণ স্ত্রীর কাছ থেকে একটা ওয়ার্নিং আসছে, সতর্কতা বার্তা আসলো। সতর্কবার্তা কি বললো? যে ওয়াচ your rooster, এই আরটি এখানে হবে, সরি, রুস্টার, সে বললো যে তোমার যে মুরগটাকে দেখে রাখবে। She threatens, সে হুমকি দিয়ে গেল। I don't want him in my house again, সে এটা যেন আমার বাসায় আর কখনো না যায়, এরকম একটা হুমকি দিয়ে গেল। তারপরে if someone touches my boy, মহিলারা বলছে যদি কেউ আমার এই ছেলেটাকে স্পর্শ করে, তার মানে সে মতিটাকে, ওই মোরগটাকে ছেলের মতন করে ভালোবাসে। সোনাবান রেসপন্স, সোনাবান বলল they will see the consequence, তাদেরকে ফল ভোগ করতে হবে। She grounds Moti for an entire day, তখন ওই অভিযোগের জন্য সে কি ওই মোরগটাকে সারাদিন মাটিতে বন্দি করে রাখলো। It makes him sad, এটা তাকে খুব কষ্ট দিল মোরগটাকে। His ফরলর্ন ক্যাপটিভিটি, তার অবহেলিত বন্দি দশা। ক্রুসিফাইস হার, ক্রুশবিদ্ধ করেছে, মানে খুব কষ্ট দিয়েছে মহিলাটাকে। She sets him loose the following morning, সে তাকে পরের দিন কি করলো, মুক্ত করে দিল এই মুরগিটাকে। তারপরে দেখি আমরা কি লিখছি, Some boys come and ask Sonaban to lend him Moti for cock fighting at a fair. যে আশেপাশে একটা মেলা হচ্ছিল, বলছে কিছু ছেলে আসলে সে বললো যে তোমার মোরগটা তো অনেক বড়, মতিটা, এটিকে আমাকে দাও, সেখানে যে কক ফাইটিং মানে মোরগ লড়াই আমরা এটাকে প্রতিযোগিতা করাবো। They are happy to pay, এবং কি তারা তাকে টাকা দিতে চাইলো। তখন ওই মহিলাটা বলছে নেভার, নেভার, কখনো না। She tells them he is my son, সে আমার ছেলের মতন। তো এই গল্পটাকে বোঝাচ্ছে যে মানুষের সাথে যে পশু পাখির যে কীরকম বন্ধন, ইন্টার রিলেশন, এটি এখানে ইঙ্গিত করা হয়েছে। বলছে আচ্ছা, তারপরে এই কথা যখন বলল, Monday dawns without Moti's crowing, সোমবারের ভোরটি হলো, ডন মানে ভোর আমরা জানি, মতির মুকুট পরা ছাড়া মানে মুখ মতিকে ছাড়া সোমবারের কি হলো, ভোর হলো। তার মানে এখানে ইঙ্গিত করছে যে এই মতিটা মারা গেছে। His cold body is resting on its right side, তার নিথর দেহ, শীতল দেহটি যে ডান পাশে কি বিশ্রাম নিচ্ছে, পড়ে আছে। Lying against the basket, basket মানে জরির পাশে হেলান দিয়ে। আইস ক্লোজ, চোখগুলি বন্ধ। His kingly head, আমরা জানি মুরুকের মাথায় যে মুকুটের মতো থাকে, বলছে তার রাজকীয় মাথাটি ডাউন, নিচে নিচু হয়ে আছে। তার মানে এখানে সেই মোরগটার ইনডিরেক্ট মৃত্যুর কথা বলা হয়েছে। এতে করে এই মহিলার কি হয়েছে দেখো, With Moti's basket in her lap Sonaban is motionless, আর এই মতির যে বাস্কেটটি নিয়ে তার কুলে করে সে কি করছে যে স্থির, নিস্থির বা নিস্তব্ধ, নিঃশব্দহীন হয়ে গেছে, মানে শব্দহীন হয়ে গেছে। তারপরে she puts Moti to rest beside her husband graves, আর তখন সে মতিটাকে তার যে হাজব্যান্ডের যে কবরের পাশে শুয়ে রাখলো, মানে সেখানে কবর দিল। সে সাই, সে দীর্ঘশ্বাস ফালছে বারবার। Plods across the empty yard, খালি উঠানে সে বারবার ঝাঁপিয়ে পড়ছে, মানে পাগলের মতো করছে। Steps on to an empty veranda, বারান্দার মধ্যে যেয়ে পড়ছে। ক্রউলস মানে হামাগুড়ি দিচ্ছে কোথায়, ইনটু এমটি হোম, এই খালি বাসায় হামাগুড়ি দিচ্ছে সে। And sits on the edge of an empty bed, এবং খালি বিছানার দ্বার প্রান্তে সে বসে রয়েছে। তো আশা করি তোমরা এই গল্পটি, আচ্ছা আরেকটু রয়েছে বাকি, দেখি। অ্যানাদার মর্নিং ব্রেকস, আরেকটা দিন আসলো। Noon and afternoon came and go, এভাবে দুপুর সকাল সন্ধ্যা পেরিয়ে যাচ্ছে। The birds croaks, পাখিগুলো ডাকছে, কোয়াক।
খাঁচার মধ্যে ডাকছে, অ্যান্ড ক্রো, কাকগুলি ডাকছে। No one lets them out, আর কেউ এগুলি খুলে দেওয়ার জন্য নেই। ফর the first time, এই প্রথমবার, Sonabans do not open his, Sonabans যে রুম do not open বা সোনাবন্স, এখানে হবে সোনাবন্স ডোর, দেখা এখানে ডোর হবে যে এই প্রথম সোনাবনের যে খাঁচার দরজাগুলি খুলে নাই, তার মানে এখানে ইনডিরেক্টলি সোনাবনের মৃত্যুর ইঙ্গিত করা হতে পারে। সো আশা করি তোমরা এই গল্পটি বুঝতে পেরেছ। তো এরকম আমি পরবর্তী লেসন টু নিয়ে আলোচনা করব, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা কী করবে, সাবস্ক্রাইব করে থাকবে। ওকে, সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।